বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে চচ্চড়ি রেসিপি। এটা হচ্ছে শুটকি মাছের চচ্চড়ি। শুটকি মাছ কিন্তু আমরা অনেকেই পছন্দ করি না, আবার অনেকে এমন পছন্দ করি যে কোনো রান্নাতেই যে কোনো শুটকি অনেক পছন্দ করে থাকি। যারা শুটকি মাছ বেশি পছন্দ করেন আমার আজকের রেসিপিটি তাদের জন্য। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি যে পাত্রে রান্না করব সরাসরি সে পাত্রে কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি বেগুন, কিছুটা আলু আর কচুমুখি নিয়েছি। আমি পাত্রে সবগুলো সবজি নিয়ে নিলাম আর সেই সাথে নিয়ে নিচ্ছি পটল, কিছুটা পটল কেটে নিয়েছি। সবগুলো সবজি আমি একই সাইজে করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচ যার যার ইচ্ছা মতো দেবেন, আর পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চচ্চড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেড় চামচের মতো। হলুদের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, আর 1 চামচ লাল মরিচের গুঁড়া দিচ্ছি। এটা অপশনাল, দিতে পারেন, আমি একটু স্বাদের কালারের জন্য দিলাম। আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচ। এবার ভালো করে সবগুলো সবজির সাথে পেঁয়াজ মরিচ মেখে নেব। নিয়ে নিচ্ছি সয়াবিন তেল পরিমাণ করে। এবার তেল মশলার সাথে সবজিগুলো ভালো করে মেখে নেব। আর হাতে মাখা চচ্চড়ির ক্ষেত্রে কিন্তু মাখানোটাই মেইন। তো ভালো করে সবজিগুলো মাখলে একটু সফট হয়ে আসা পর্যন্ত মেখে নেব। এতে করে কিন্তু সবজিটা অনেকটাই সফট লাগবে। আর এ পর্যায়ে আমি লবণটা চেক করে নিচ্ছি, পারফেক্ট আছে। আর দিয়ে দিচ্ছি এক বাটি কাসকি মাছের শুটকি। এটা আমি আগে থেকেই তাওয়াতে একটু টেলে নিয়েছি আর গরম পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। সবজিগুলোর সাথে আমি শুটকি মাছ এবার হালকা হাতে মিশিয়ে নেব। সাদা ভাতের সাথে খেতে কিন্তু এরকম চচ্চড়ি রেসিপি অসাধারণ লাগে। আশা করছি একবার ট্রাই করবেন এই রেসিপিতে। আর এখানে আমি পানি দিয়ে নিচ্ছি পরিমাণ করে। পানি একেবারে বেশি দেওয়া যাবে না, এতে মানে ওভারকুক হয়ে গেলে কিন্তু রান্নাটা ভালো লাগবে না। সবজির গায়ে গায়ে পানি থাকবে, এইরকম পর্যায়ে পানি দিতে হবে। আমার রান্নাটা কমপ্লিট। পরিবেশনের জন্য আমি এ পর্যায়ে রান্নাটা পরিবেশন করে নেব। আর যারা একটু পোড়া পোড়া পছন্দ করেন তারা সেভাবে রান্না করে নেবেন, আর যারা চচ্চড়ির নিচে একটু রস পছন্দ করেন তারা সেভাবে রান্না করে নেবেন। তো দর্শক, এভাবে তৈরি হয়ে গেল অনেক মজাদার শুটকির চচ্চড়ি রেসিপিটি। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথে থাকবেন, পেজটি ফলো দিতে ভুলবেন না। আর যারা চ্যানেলটি দেখছেন ইউটিউব থেকে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আর আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায়।